আসসালামু আলাইকুম বন্ধু, এখন বাজে রাত দুইটা। আমি আপনাদেরকে নিয়ে যাব কিছু দেখানোর জন্য, আপনারা মন দিয়ে দেখবেন, শুনবেন। এই যে দেখেন, রাতে পাখি আল্লাহ জিকির করে, পাখি তাই ঘুমায় না। আর আমরা মানুষ রাতে আল্লাহ জিকির করি না, আল্লাহকে ডাকি না। একটা পাখি বলতেছে আল্লাহ আল্লাহ। শুরু করেছে আল্লাহ আল্লাহ। দেখেছেন, আল্লাহর মাখলুক ঘুমায় না। আর আমরা মানুষ এত বড় নিষ্ঠুর যে আমরা ফজরের নামাজটাই পড়তে চাই না, আল্লাহকে ডাকতে চাই না। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধু। দেখছেন এখন রাত, অনেক রাত, গভীর রাত। এই ক্লিয়ারটা কি দেখা যাচ্ছে? আমি তো কিছু দেখি না। এই যে মাঝখানে সাদা, এটা কি জিনিস? এটা তো বুঝতেছি না। দেখেন পাখি জিকির করে রাতে আল্লাহর।
দেখেছেন তো? সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলের মাঝে ছড়িয়ে দেবেন, সকলে যাতে বিষয়টা বুঝতে পারে। এবং আমি বলতে চাচ্ছি যে রাতে আল্লাহর ইবাদত আমরা মানুষ, আমরা না করলেও আল্লাহর সৃষ্টি মাখলুক পাখি সে রাত জেগে আল্লাহকে ডাকে। তাহলে আমরা মানুষ কত বড় নিকৃষ্ট হয়ে গেছি, কত বড় খারাপ হয়ে গেছি যে আমরা রাত জেগে আল্লাহকে ডাকি না।